আসসালামু আলাইকুম ওরমতুল্লাহরাত রসুলহিল করি বাদ। সম্মানিত দর্শক বিন্দু আজকে আমরা আলোচনা করব যে সব কারণে শেষ সাহু ওয়াজিব হবে না অর্থাৎ প্রথমে আমরা জানবো কোনো ব্যক্তি যদি সুরা ফাতিহার পর একাধিক সুরা মিলায় তাহলে তার উপর শেষ সাহু ও হবে কি না সুরা ফাতিহার পর সুরা মিলানো ওয়াজিব সুতরাং কোনো ব্যক্তি সুরা ফাতিহার পর একাধিক সুরা পড়লে কোনো অসুবিধা নেই এতে সেজদায় সাহু ওয়াজিব হবে না নামাজের কোনো সূন্নত ছুটে গেলে সেজদায় সাহু ওয়াজিব হবে কি না নামাজের সূন্নত যেমন সানা পড়া রুকু শেজদা তাজমি পড়া ইত্যাদি কোনো সুনত ছুটে গেলে সেজদায় সাহু ওয়াজিব হবে না ফরজ নামাজের শেষের দুই রাকাতে সুরা মিলানোর কারণে সেজদায় সাহু ওয়াজিব হবে কিনা ফরোজ নামাজের শেষের দুই রাকাতে বা এক রাকাতে সুরা মিলানোর কারণে সেজদায় সাহু আজীব হবে না ভুল ক্রমে নামাজের কোনো ফরজ যদি আদায় না করা হয় তাহলে সাহু সেজদার দ্বারা নামাজ সহি হবে কিনা ভুলক্রমে যদি কোনো ফরজ বাদ পড়ে যায় তাহলে সেজদায় সাহু করলেও নামাজ সহি হবে না বরং তাকে পুনরায় আবার নামাজ পড়তে হবে নফল নামাজের দুই রাকাতের পর বৈঠক করা জরুরি যদি কোনো ব্যক্তি এই বৈঠকে আত্মাহিয়াতু পড়ার পর শরীফ পড়ে তাহলে তার উপর সেজদায় সাহু ওয়াজিব হবে কি না নফল নামাজের দুই রাকাত পর বৈঠক করা জরুরি এই বৈঠকে আত্মাহিয়াতু পড়ার পর দরু শরীফ পরা জায়েজ আছে এ কারণে শেষদায় সাহু ওয়াজিব হবে না তবে আত্ম তো দুইবার পড়লে সেজদাই সাহু ওয়াজিব হবে নিয়ত বাঁধার পর যদি সানা সুব আল্লাহুম্মা এর স্থলে অন্য কোনো দোয়া পড়ে তাহলে শেষদায় সাহু ওয়াজিব হবে কি না নিয়ত বাঁধার পর সানা পড়া সুন্নাত সানার স্থলে দোয়ায় কোনো বা অন্য কোনো দোয়া পড়লে সেজদাই সাহু ওয়াজিব হবে না ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাতে সুরা ফাতিহার স্থলে অন্য কিছু পড়লে সেজদাই সাহু ওয়াজিব হবে কি না নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাতে সুরা ফাতিহা পড়া সুন্নাত সুতরাং তৃতীয় রাকাতে বা চতুর্থ রাকাতে সুরা ফাতিহার স্থলে আত্মা হিয়াতু পড়লে বা অন্য কোনো দোয়া পড়লে সেজদাই সাহু ওয়াজিব হবে না এমনইভাবে সুরা ফাতিহার সাথে অন্য কোনো সুরা মিলালেও সেজদাই সাহু ওয়াজিব হবে না তবে ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ আকাতে সুরা ফাতিহা না পড়া অথবা সুরা ফাতিহার সাথে অন্য কোনো সুরা মিলানো সুন্নাতের সুন্নাথের খেলাফেজদায় সাহু না করে যদি সালাম ফিরিয়ে ফেলে তাহলে করণীয় কী অর্থাৎ কোনো ব্যক্তির নামাজের ভিতরে সেজদাই সাহু ওয়াজিব হয়েছে এরপরেও সে শেষদায় সাহু করলো না তাহলে তার নামাজ হবে কি না সাহু করতে ভুলে গেছে সালাম ফিরানো শেষ কিন্তু এখনও নিজ জায়গায় কেবলামুখী হয়েই বসে আছে কথাবার্তাও বলেনি নামাজ ভঙ্গের মতো কোনো কাজও করেনি তাহলে স্মরণ হওয়া মাত্রই সেজদায় সাহু করে নিবে এরপর আত্মা হৈয়াতু শরীফ ও দোয়া পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে নামাজ শেষ করে দোয়া দরুদ কালিমা ইত্যাদি ওজিফা পাঠ করছে এমন সময় মনে হলে সেজদায় সাহু করা হয়নি তাহলে করণীয় কী সালাম ফিরানোর পর নামাজ ভঙ্গকারী কোনো কাজ যদি না করে থাকে তাহলে দোয়া দরুদ বা অজিফা পাঠ করা অবস্থায় সেজদায় সাহু করে নিবে অতপর আর তু দরুদ শরীফ ও দোয়া পরে সালাম ফিরাবে সালাম ফিরানোর পর দোয়া দরুদ বা অজিফা পড়ার কারণে সাহু সেজদা করতে কোনো অসুবিধা নেই বরং সেজদায় সাহু করলে নামাজ হয়ে যাবে সেজদায় সাহু না করলে নামাজ হবে কিনা শেষদায় সাহু ওয়াজিব হওয়ার পর ইচ্ছায় বা অনিচ্ছায় সেজদায় সাহু না করলে নামাজ সহি হবে না বরং নামাজ পুনরায় তাকে পড়তে হবে তবে সালাম ফিরানোর পর যদি নামাজ ভঙ্গকারী কোনো আমল না করে থাকে তাহলে স্মরণ হওয়া মাত্রই শেষদায় সাহু করে নিবে এরপর আত্মহিয়া তু দরুদ ও দোয়া পরে সালাম ফিরাবে ইচ্ছা করে সেজদায় সাহু করেনি সালাম ফিরিয়ে ফেলেছে এখন সেজদায় সাহু করতে পারবে কি না শেষদায় সাহু না করে ইচ্ছাকৃত সালাম ফিরানোর পরও যদি নামাজ ভঙ্গকারী কোনো আমল করার পূর্বেই ইচ্ছাকৃতভাবে শেষদায় সাহু করে তাহলে নামাজ সহি হয়ে যাবে অন্যথায় নামাজ সহি হবে না সালাম ফিরানোর পর যদি নামাজ ভঙ্গকারী কোনো কাজ করে ফেলে তাহলে শেষদায় সাহু করতে পারবে কিনা সালাম ফিরানোর পূর্বেই শেষদায় সাহু করতে হবে যদি কখনো শেষদায় সাহু না করেই সালাম ফিরিয়ে ফেলে এবং সালাম ফিরানোর পর নামাজ ভঙ্গকারী কোনো কাজ করে ফেলে তাহলে আর সেজদায় সাহুর দ্বারা নামাজ সহি হবে না বরং তাকে দ্বিতীয়বার আবার পুনরায় নামাজ পড়তে হবে নামাজ শেষ করার পর সন্দেহ হলে করণীয় কি। নামাজ শেষ করে সালাম ফিরানোর পর যদি সন্দেহ জাগে যে তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম তাহলে এই সন্দেহের কোনো ভিত্তি নেই নামাজ হয়ে গেছে হ্যাঁ যদি নিশ্চিতভাবে মনে পড়ে যে তিন রাকাতই পড়েছে তাহলে দাঁড়িয়ে আরেক রাকাত পরে শেষ সাহু করে সালাম ফিরাবে কিন্তু যদি নামাজ শেষ করে কথা বলে থাকে বা নামাজ ভঙ্গকারী অন্য কোনো কাজ করে থাকে যেমন কেবলা দিক থেকে সিনা ঘুরিয়ে নিল অন্য দিকে ফিরে বসলো ইত্যাদি তাহলে নামাজ দ্বিতীয়বার পড়তে হবে নামাজ শেষ করার পর কোনো প্রকার সন্দেহ হলে সাবধানতা বস সাবধানতা নামাজ দ্বিতীয়বার পড়ে নেওয়া উত্তম এতে মনের সন্দেহ দূর হয়ে যাবে শেষদায় সাহু ওয়াজিব না হওয়া সত্ত্বেও যদি কোনো ব্যক্তি শেষদায় সাহু করে তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে কি না শেষদায় সাহু ওয়াজিব হয়নি একথা জানা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি শেষদায় সাহু করে তাহলে তার নামাজ মাকরু হবে কেননা কোনো কারণ ছাড়া শেষদায় সাহু করা মাকরু হে তাহারিবি তবে কোনো ত্রুটির কারণে যদি কারো মনে সন্দেহ হয় যে শেজদায় সাহু ওয়াজিব হলো কি না তাহলে মনের এই সন্দেহ দূর করার জন্য সেজদায় সাহু করা উত্তম সম্মানিত দর্শকবিন্দু এ পর্যন্ত আমরা যে সব কারণে নামাজের ভিতরে সেজদায় সাহু ওয়াজিব হয় না এবং সেজদায় সাহুর আরও কিছু জরুরি মাসলা নিয়ে আমরা আলোচনা করলাম আগামী পর্বে ইনশাল্লাহ আমরা তেলাওতে সেজদা অর্থাৎ যে সমস্ত আয়াতগুলো তেলাওত করলে সেজদা ওয়াজিব হয় এই আয়াত কয়টি এবং এই বিষয়ে আরও জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জজাকাল্লা খায়ের আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি